আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার ঠেনঠেনিয়া বাজারে। এই বাজারটা প্রতি রবিবার এবং বুধবার সকাল ছয়টা থেকে এই পেঁয়া, বিশেষ করে পেঁয়াজের এই হালির যে হাটটা, এটা সারাদিনই বসে থাকে। তবে সকালবেলা নয়টা, দশটা, এগারোটার দিকে সর্বোচ্চ পর্যায়ের মাল আসে এবং মানুষ বেচা কেনা করে। এই সময় বেচা কেনাটা বেশি হয়, পরে আস্তে আস্তে কমতে থাকে। আমাদের সাথে থাকুন, আপনাদের দেখাবো আমরা এই এই পেঁয়াজের চারা বা হালির দরদাম।
কই স্যার একজন
ভাই, দাম হয়েছে কত?
চব্বিশ টাকা আটি।
চব্বিশ টাকা আটি। কি জাতের পেঁয়াজের চারা?
জি, এটা লালতীর কিং, অরিজিনাল লালতীর কিং।
অরিজিনাল লালতীর কিং, অরিজিনাল লালতীর কিং, চব্বিশ টাকা আটি, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে আটিটা, এই এক কাঠা লাগাইতে কয় আটি লাগে?
এক কাঠা লাগায় তিরিশ আটি, বত্রিশ আটি লাগে, তিরিশ থেকে বত্রিশ।
তিরিশ থেকে বত্রিশ আটি লাগবে।
হ্যাঁ,
প্রিয় দর্শক দেখেন, এইরকম একটা আটি, এই সাইজের একটা আটি দিয়ে আপনার এক কাঠা তিরিশ থেকে বত্রিশ আটিতে এক কাঠা লাগাইতে পারবেন। আর আমরা দেখি সামনে আরো কিছু আছে। আজকে অনেক চারা উঠছে এখানে। প্রিয় দর্শক দেখেন, এখানে আরো উঠছিল, সকালবেলা ছিল অনেক, আস্তে আস্তে কম হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, চলে গেছে, এখনো বেচা কেনা চলতেছে। তবে প্রচুর মানুষজন আসছে দূর দূরান্ত থেকে পেঁয়াজের চারা নেওয়ার জন্য। এখানে দেখতেছি এক ভাই কিছু বেচাকেনা করতেছে, এদিকে এক ভাই বেচা কেনা করতেছে, এটা আমরা একটু দেখি। এদিকে আমার আরেক ভাই কিছু হালি নিয়ে আসছে। ভাই, এটা কি জাতের?
এটা লালতীর কিং চারা।
লালতীর কিং এর চারা।
জি, দাম হয়েছে পঁচিশ টাকা, বাইশ টাকা।
দাম হয়েছে কত? বাইরে এটা সর্বোচ্চ পঁচিশ টাকা হয়েছে এবং সর্বনিম্ন বাইশ টাকা দাম হয়েছে। দেখেন সুন্দর একটা চারা, এবং এই ভাই মোটাটা একটু বড় মনে হইতেছে এবং চারাটা সাইজটাও একটু ছোট ছোট আছে, তার মানে এখানে পরিমাণে একটু বেশি আছে, একটু একটু বেশি আছে পরিমাণে। খুব সুন্দর। আপনারা যারা নিতে চান তারাই ঠ্যানঠেনিয়া বাজার আসতে পারেন, এখান থেকে নিতে পারেন। এখানে আপনারা ভালো মানের উৎকৃষ্ট মানের যে চারাগুলা পাওয়া যায় পেঁয়াজের, এইগুলা পাবেন ইনশাল্লাহ। আর এদিকে দেখতেছি আরো কিছু চারা আছে, প্রচুর চারা আছে বাজারে আজকে। এদিকে অনেক চারা আছে। এখানে বিক্রি করলেন চারা?
পাটাটা আবার পেঁয়াজ
হ্যাঁ, ভালো আছেন? ভালো আছেন। চারা কিনলেন না বেচলেন?
আল্লাহ না, এই কর সারা আনছি বেচবা।
ও, বেচার জন্য কয়টা আনছেন না? কি জাতের এগুলা?
হ্যাঁ, কই দিতে পনেরোটা মোটা।
পনেরো টাকা মাত্র। আচ্ছা, কোন জাতের?
হ্যাঁ, এটা হলো হাইব্রিড।
হাইব্রিড জাতের না লালতীর হাইব্রিড?
হ্যাঁ,
এটা লালতীর, দেখেন, লালতীর না হাইব্রিড না?
হাইব্রিড ওটা হাইব্রিড।
আচ্ছা, এটা হাইব্রিড, আমাদের হয়তো দেশি বা অন্য কোনো জাতের হাইব্রিড, উনি বলতে পারতেছেন অ্যাকুরেট। এটা হাইব্রিড একটা চারা, মাত্র পনেরো টাকা দাম হয়েছে। এদিকে আমার এই ভাই দেখেন সুন্দর কিছু এবং তাজা তাজা চারা নিয়ে আসছে আমার ভাই। চমৎকার কিছু চারা দেখেন, খুব সুন্দর মানের এবং আস্ত গাছ, অন্যগুলা কাটা, ওনারটা কাটা নাই থেকে বোঝা যায় যে চারাটা খুব সম্প্রতি তোলা এবং ভালো চারা, একদম তরতাজা চারা। ভাই, এটা কি জাতের?
এটা হলো সুখসাগর জাত।
সুখসাগর জাত। এটা সুখসাগর জাত, ইন্ডিয়ান যে সুখসাগরের বীজ সেটা থেকে করা। এবং এই পেঁয়াজটা আমরা জানি সুখসাগরটা অনেক বেশ সুন্দর একটা বড় পেঁয়াজ হয় এবং অনেক ভালো পেঁয়াজ হয়। এবং এইটা আমাদের দেশে খুব একটা প্রচলন নাই, কিন্তু ইন্ডিয়াতে ব্যাপক উৎপাদন হয় এবং ইন্ডিয়ার কৃষকরা এই সুখসাগরটা চাষ করে খুবই লাভবান, খুবই লাভবান। এবং আমাদের দেশেও আসছে সম্প্রতি চারাটা, ইন্ডিয়ার এই চারাগুলা, বীজগুলা এই বীজের থেকে চারা হয়েছে। আপনারা যারা নিতে চান এবং আবাদ করতে চান এটা করতে পারেন। দাম হয়েছে কত এটা?
এর দাম পঁচিশশো টাকা মন।
পঁচিশশো টাকা মন। আচ্ছা, আটি ধরলে কত টাকা আটি?
না, আটি এগুলো বিক্রি না, এগুলো মন পঁচিশশো টাকা।
আচ্ছা, এটা পঁচিশশো টাকা মন আটি বিক্রি হয় না। এক মনে কয় আটি হতে পারে?
এক মনে আটি হবে আপনি দেড়শো দুশো আটি হবে।
দুশো, দেড়শো থেকে দুশো আটি হবে এক মনে। আর এটা লাগানো যাবে কতটুকু জায়গায়? এক কাঠা কয় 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 আটি লাগবে?
এক কাটায় আপনি চল্লিশ আটি লাগবে।
চল্লিশ আটির মতো লাগবে। প্রিয় দর্শক, এইটা নিতে পারেন সুখসাগর জাতের, এরকম যদি আপনারা নিতে চান নিতে পারেন, খুব ভালো খুব ভালো মানের চারা। আপনি যদি মন হিসেবে লাগাই
এক মন দিয়ে আপনি চার কাটা লাগাইতে পারবেন।
এক মনে চার কাঠা। প্রিয় দর্শক, আপনারা যারা মন হিসেবে নেন তাদের জন্য একটা সহজ হিসেবে হইতেছে যে এটা এক মনে আপনারা চার কাঠা জায়গা লাগাইতে পারবেন। আর এই সুখসাগর যারা নিতে চান বাসাতে যোগাযোগ করতে পারেন। আরো তো বীজ আছে, চারা আছে, মোবাইল নাম্বারটা বলেন,
Zero one seven two four five seven six one one eight.
নামটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ আলমগীর শেখ, বাড়ি হচ্ছে কানাইপুর।
এই আপনারা যারা এই সুখসাগর জাতের, ভাই কি সুখসাগর ছাড়া আর কোনো চারা করছেন? শুধু সুখসাগর করছেন। প্রিয় দর্শক, সুখসাগর কিন্তু অত্যন্ত ভালো মানের একটা পেঁয়াজের জাত, ইন্ডিয়ান জাত, এবং আমাদের দেশে যে পেঁয়াজগুলো ইন্ডিয়া থেকে আমদানি হয় এগুলো কিন্তু অনেকটা বেশিরভাগ থাকে সুখসাগর জাতের। আপনারা যারা নিতে চান এই সুখসাগর কিন্তু লাগাতে পারেন, তারা বাসাতে যোগাযোগ করলে ভাই আপনাদেরকে দিয়ে দিবে। এদিকে আমরা যাই, আরো অনেক চারা আছে, অনেক চারা এখানে আজকে বেচা কেনা হইতেছে ভরপুর এবং চারা উঠছে ভরপুর। প্রিয় দর্শক, আপনারা একটু দেখেন, প্রচুর চারা বেচা কেনা হইতেছে। আগে যারা পেঁয়াজের বেচা কেনা করতো, পেঁয়াজের পেঁয়াজ কেনাকাটা করতো, তারা এখন দেখতেছি চারা কেনা কেনাকাটা করতেছে। এদিকে আমার এই ভাই দেখছি সে একজন পেঁয়াজের ব্যবসায়ী, কিন্তু দেখছি চারার দোকান, সে চারা কিনতেছে। ভাই আজকে কি ব্যাপার, চারা কিনতেছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাই, চারা কিনে লাগা চাইছিলাম ভাই।
চারা কিনতেছেন নিজেদের খেতে?
হ্যাঁ,
এটা কি জাতের দেখতেছেন?
লালতীর কিং
হ্যাঁ, কত বলে?
চাইছে পঁচিশ টাকা আটি, আমরা পনেরো টাকা করে বলছি।
এটা পঁচিশ টাকা আটি চাইছে ভাই, পনেরো টাকা বলছে। একটা লালতীর কিং জাতের পেঁয়াজের চারা। এটা কি ভাই, এটা কৌটার নাকি লুজ কিনা? এটা লালতীর কিং এর। আচ্ছা, এটা লালতীর কিং এর যে লোকাল যে সেটা সেটার চারা, এটা কোটাটা না, অনেকের কাছে কোটার পাওয়া যায়, তবে এটা কোটার না। প্রিয় দর্শক দেখেন, অনেক সুন্দর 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 এবং বিভিন্ন ভ্যারিয়েন্টের বিভিন্ন ধরনের চারা উঠছে আমাদের এই বাজারে। আপনারা যারা নিতে চান এখান থেকে নিতে পারেন। সুন্দর একটা চারা, এদিকে দেখতেছে একটা ভালো চারা। এটা বাইরের না? এটা কি জাতের চারা?
এটা হলো লালতীর কিং
লালতীর কিং কি কোটার নাকি লুজ লোকাল?
লোকাল।
লোকাল লালতীর কিং। আচ্ছা প্রিয় দর্শক, এখানে একটা জিনিস বলে রাখি, কোটার বলতে হলো অরিজিনাল আমেরিকা থেকে যে চারা বীজটা আমাদের সরাসরি দেশে আসে সেটা হলো কোটার আমরা বুঝি, আর লোকাল বলতে বুঝি ওই বীজ থেকে চারা করে যারা পেঁয়াজ করে, পেঁয়াজ থেকে যে চারাটা হয় সেটা। এটাও কিন্তু খারাপ না, ওই একই লালতীর কিংই, হয়তো উনিশ বিশ হতে পারে, হয়তো একশো পার্সেন্ট হবে না, তো উনিশ বিশ হবে এই, তবে এটাও ভালো। এটা দাম হয়েছে কত?
এটার দাম হইতেছে বাইশ টাকা তেইশ টাকা।
বাইশ টাকা তেইশ টাকা এক মোটা, এক মোটা বাইশ টাকা তেইশ টাকা দাম হইতেছে। আজকে দেখতেছি চারার দামটা একটু কম অন্যান্য দিনের তুলনায়। আমরা আগে এক দুই হাট মতো দেখছিলাম তিরিশ টাকা বত্রিশ টাকা, কিন্তু আজকে একটু দাম কম আছে। হয়তো আমদানি বেশি হওয়ার জন্য এটা হতে পারে। আগে আমদানি কম ছিল, এখন আমদানি বেশি, তবে প্রচুর চারার আমদানি আছে। এদিকে এই যে পাইছে আমাদের লাবলু ভাই, একজন অত্যন্ত ভালো মানুষ আমাদের লাবলু ভাই। লাবলু ভাইয়ের কাছ থেকে আপনারা অলরেডি অনেকে কথা বলছেন, ভাইয়ের সাথে কথা বললেন। আপনার লোক আছে কিরকম দরে বেচে কেনা হইতেছে?
আজকে হইতেছে হলো পঁচিশ, ছাব্বিশ, চব্বিশ।
খালি ফোন দে, খালি ফোন।
পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ। লাবলু ভাইয়ের সাথে আপনারা যারা কথা বলেন অপ্রয়োজনে তাকে বিরক্ত করেন না আপনারা, তাকে প্রয়োজনে শুধু ফোন দিয়েন, আর যাদের লাগে তার সাথে যোগাযোগ করেন, সে আপনাদের দিতে পারবে। তার নাম্বার আমাদের ডেসক্রিপশনে থাকবে, ডেসক্রিপশন থেকে নিয়ে নেবেন। অত্যন্ত সে একজন ভালো মানুষ। প্রিয় দর্শক, এদিকে আরো চারা দেখতেছে, অনেক চারা আছে, ভাইরা বেচা কেনা করতেছে এদিকে।
লাল টিকিং এর
এগুলো লালতীর কিং, অরিজিনাল লালতীর কিং না, এগুলো অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল লাল।
আচ্ছা হালি কিনা না না না, আসলে কি আপনার দূর থেকে তো আসলে তারা জানবে, জানার পরে আসবে, আসবে আসবে তারা ইনশাল্লাহ।
খালি ফোন দে হুনে।
কয়েকজন আসছে, এসে তারা এখান থেকে নিয়ে গেছে, হয়তো আপনি জানেন না, আমি জানি আসছে অনেক ভাই দূর দূরান্ত থেকে আসে। ভাই আবারও বলতেছে আপনাদেরকে, যাদের লাগে তারা আসবেন, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে যাবেন। প্রিয় দর্শক, আমরা দেখছিলাম পেঁয়াজের চারার দরদাম। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।